কি দুঃখ, কি দুঃখ গো, আজ এই বাংলার বাঙালি চালাক মুসলমান চান্দা উঠাইয়া, টাকা উঠাইয়া, ব্যানার টানায়া শাহজালালের দরবারে দৌড়ায়, শাহপরানের দরবারে দৌড়ায়, আমানত শাহর দরবারে যায়, অথচ বাড়ির দরওয়াজায় মা বাবার কবর, একবারও মা বাবার কবরের জিয়ারতে গেলা না রে বাবা। শাহজালালের দরবারে গেলা, কি করলা? বন্ধু বান্ধব নিয়া পাঁচ দিন আড্ডা দিলা, নাচ গান দেখলা, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামায়াতেও পড়লা না, কি হলো পাঁচ দিন গিয়া? ওরে শাহজালালের ভক্ত তো হতে পারলি না। কে সে শাহজালাল? আল্লাহর মহব্বতে জীবনে বিবাহ করে নাই, অথচ তুমি ম্যাডামের তালে পড়ে রসুলের সুন্নতের জবাই দিলা। শাহজালালের জীবনে পাগড়ি খুলে নাই, মাথায় পাগড়ি, হাতে লাঠি আর তসবিহ। ও শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির ভক্ত বলো, তোমার মাথায় টুপি কই, দাড়ি কই, পাগড়ি কই? আসলে তুমি শাহজালালের ভক্ত না। শাহজালালের ভক্ত যদি দাবি করে, আমরা দাড়িওয়ালা টুপিওয়ালারাই করতে পারি। তুমি টাকা উঠাইয়া ওখানে যাও, মা বাবার কবর জিয়ারত করলে যে তোমার গুনাহ মাফ হবে, রসুলের হাদিস ভালো লাগে না? তুমি সেখানে যাও। মা বাবা তোমার কত আপন, অথচ সন্তান মা বাবারে কবরে রাইখা কত গুনার কাজ করে, বলে আরামে আছি। না রে বাবা না, বরং মা বাবার কবরে আযাব চলে যায়। ও সন্তান, ওই মা বাবার কবরে কষ্ট দিও না রে সন্তান। অনুরোধ করে বলছি, ওই মা বাবার থেকে দোয়া নাও। মা বাবার দোয়া বড় কঠিন। মা বাবার কবরের কিনারায় গিয়া দোয়া নাও, ওই দোয়াটা তোমারও নিজের জীবনের জন্য ফসল বয়া দিবে রে বাবা। দুনিয়া চিরদিন থাকার জায়গা।